কালকে তো জামাই ষষ্ঠী, আজকে তো চলে এসেছি শ্বশুর বাড়িতে। যা মজা হবে না, আজ খাবো কাল খাবো, দুদিন জমিয়ে একবার কবজি ডুবিয়ে খাবো। এই শ্বশুরবাড়ির সামনে চলে এসেছি, বেশি কথা বলবো না, এই যাই শ্বশুর বাড়ির দিকে। শাশুড়ি মা, আমি চলে এসেছি।
আরে বাবা জীবন যে,
হ্যাঁ মা,
এত তাড়াতাড়ি চলে এলে যে!
আরে চলে এলাম, কালকে যদি সময় না হয়, যদি গাড়ি টাড়ি না পাই, জানেন তো জামাই ষষ্ঠী বাজার, গাড়ি প্রচণ্ড ভিড়।
ও আচ্ছা বাবা, ভালো করেছো ভালো করেছো, ঠিক করেছো।
হ্যাঁ।
তা বাবা জীবন, আমি তোমার জন্য এসি লাগিয়ে রেখেছি রুমে, তুমি একটু বিশ্রাম নিবে এসিতে।
সত্যি? আচ্ছা মা, এক্ষুনি এক্ষুনি যাচ্ছি মা, চলুন চলুন।
তার আগে বাবা জীবন আমার একটা কাজ করে দাও তো।
আচ্ছা আচ্ছা, বলুন বলুন শাশুড়ি মা, বলুন কি কাজ করতে হবে?
না মানে বাবা জীবন, কালকে যে খাসিটা রান্না করব তার জন্য একটু জ্বালনের শর্ট আছে, তুমি যদি বাবা একটু কুড়ুলটা নিয়ে জ্বালনটা দুটো ফাটিয়ে দিতে তাহলে খুব ভালো হতো।
ও ও এই ব্যাপার শাশুড়ি মা, ও এত আপনি চিন্তা করবেন না, দেন দেন কুড়ুলটা দেন, আমি এই দুটো চাল কেটে নিয়ে আসি। শাশুড়ি কথাও ফেলতে পারছি না, হোক যাই দুটো জ্বালন কেটে নিয়ে আসি। জ্বালন কাটা আমার শেষ, এবারে আমি এসির হাওয়াটা একটু খাই।
আরে বাবা জীবন, আর একটু দাঁড়াও, তারপরে তুমি এসিতে বসো। আমার আর একটা কাজ করে দাও বাবা জীবন। কদিন হলো আমি গরুটাকে একদম চান করাতে পারি না, যদি বাবা জীবন গরুটাকে একটু চান করিয়ে দিতে তাহলে খুব ভালো হতো।
আচ্ছা আচ্ছা হোক মা, আমি যাচ্ছি, আমি এক্ষুনি গরুটাকে স্নান করিয়ে আসছি। শাশুড়ি মা, গরু স্নান করানো আমার কমপ্লিট, এবারে আমি একটু এসিতে বসি।
আরে বাবা জীবন, আমার আর একটা কাজ করে দাও, আর আমি কোনো কাজ বলবো না, তারপরে তুমি ভালো করে এসিতে বসো।
হ্যাঁ, আরও একটা কাজ, হোক হোক।
কদিন হলো আমার কোমরের ব্যথাটা বেড়েছে, কাপড়গুলো আর কাচতেই পারিনি, যদি কাপড়টা একটু বাবা জীবন।
আচ্ছা আচ্ছা শাশুড়ি মা, হ্যাঁ হ্যাঁ দেন দেন, হ্যাঁ এটাও আমি করে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা।
যা হোক, কাপড়টা কাচা শেষ, এবারে আমি একটু গিয়ে এসিতে বসি। শাশুড়ি মা।
বাবা জীবন, আর আমি একটাও কাজ বলবো না, শুধু এই একটা কাজ, গরুটা যদি একটু দুইয়ে আনতে বাবা জীবন, আমি তোমার জন্য একটু পায়েস রান্না করতাম।
না মা, আমার আর এসির হাওয়া দরকার নেই মা। আমি দুদিন পরে আসবো। জামাই ষষ্ঠী পেরিয়ে যাক, আমাকে যা পারবেন তা খাওয়াবেন। আমি এখন আসছি মা।
আরে বাবা জীবন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে আমি এত কষ্ট করে তোমার জন্য এসিটা লাগিয়েছি, একটু এসিতে বিশ্রাম নিয়ে যাও বাবা জীবন, বাবা জীবন, বাবা জীবন।
জগন্নাথ।